একটি শিশু যখন তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পূর্বে প্রায় নয় মাস সময় সে তার মায়ের গর্ভে থাকে। আর এই নয় মাস সময়ে একটি শিশু আসলে পুরোপুরি তার পরিপূর্ণ ডেভেলপমেন্ট হয় না। অর্থাৎ নয় মাস মায়ের গর্ভে থাকার পর একটা পর্যায়ে যখন তার ডেলিভারি হয় বা সে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখনও তার আসলে ডেভেলপিং প্রক্রিয়াটা চলছে। অর্থাৎ তার শরীরের বিভিন্ন অঙ্গগুলো এখনও বেড়ে উঠছে এবং সেগুলো এখনও পুরোপুরি পরিপূর্ণ হয়ে ওঠেনি। ঠিক একই ক্ষেত্রে এই একই কথা প্রযোজ্য হয় তার স্কিনের ক্ষেত্রে। যেমন ধরুন, জন্মের পরপরই একটি শিশুর ব্রেন পুরোপুরি ডেভেলপড নয়, আবার একই সাথে তার লিভার, কিডনি সবকিছুই আসলে পুরোপুরি ডেভেলপ নয়, এগুলো এখনো ডেভেলপ হচ্ছে। এই একই কথা প্রযোজ্য তার স্কিনের ক্ষেত্রে। জন্মের পরপরই শিশুর স্কিন পুরোপুরি পরিপূর্ণ হয়ে ওঠে না, আর এ কারণে শিশুর স্কিন আসলে অনেক বেশি সেন্সিটিভ থাকে। এজন্য আমরা পরামর্শ দিয়ে থাকি যে শিশুর জন্মের পরপরই শিশুর শরীরে বিভিন্ন ধরনের তেল, সেটা হতে পারে সরিষার তেল বা ধরেন অলিভ অয়েল বা জয়তুনের তেল, যে তেলই হোক, বাদামের তেল হতে পারে, যে কোনো ধরনের তেল, নারিকেল তেল হতে পারে। যেহেতু এই তেলগুলো বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন প্রাকৃতিক উপায়ে এগুলো সংগ্রহ করা হয়েছে, এগুলো আসলে অনেকটা কিছুটা সেন্সিটিভিটি থাকে এই উপাদানগুলোতে। আর এই উপাদানগুলো আসলে শিশু, একেবারে নবজাতক শিশুর জন্য উপযুক্ত নয়। আর শিশুরা যেহেতু সদ্যভূমিষ্ঠ শিশুর চামড়া আসলে আমরা যারা বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ বা বাড়ন্ত শিশু যারা দুই বছর তিন বছর বয়সী শিশু, তাদের মতো পরিপূর্ণ নয়। এই ধরনের শিশুর শরীরে যদি আপনি তেল ব্যবহার করেন, সেটা যে কোনো ধরনের তেল হতে পারে, সেটা থেকে হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয় তার শরীরে, তার বিভিন্ন ধরনের রেশ হতে পারে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে স্কিন, তার স্কিনটা পর্যন্ত ফেটে যায়। এজন্য আমরা পরামর্শ দিয়ে থাকি অত্যন্ত দুই মাস, এবং বিভিন্ন যে শিশু শিশুদের নিয়ে রিসার্চ করে, নবজাতকদের নিয়ে এ ধরনের যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলোর পরামর্শ মতে অন্তত দুই মাস যে কোনো ধরনের তেল ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। এখন অনেকেই আছেন যে কোনো তেল ব্যবহার করা নিষেধ বলার পরও জিজ্ঞাসা করেন যে তাহলে অলিভ অয়েল ব্যবহার করা যাবে না, তেল মানে তেল। এ ধরনের জরিনা মার্কা প্রশ্ন করবেন না কমেন্টে। আর এই দুই মাস পর্যন্ত তেল ব্যবহার করা যাবে না। বিভিন্ন ধরনের বেবি লোশন রয়েছে যেগুলো নবজাতক শিশুর স্কিনের সেই যেই সেন্সিটিভিটি সেই বিষয়টা মাথায় রেখে বিভিন্ন ধরনের লোশন বাজারে বাজারজাত করা হয়, সেগুলো ব্যবহার করতে পারেন বেবি লোশনগুলো। আর দুই মাস পর্যন্ত তেল ব্যবহার করা যাবে না বললেই দেখবেন একদল জরিনা এসে হাজির হয়ে যাবেন যে আগে কি, আগের যুগে কি মানুষ তেল ব্যবহার করেনি, আগের যুগে কি মানুষ তেল ছাড়া কিভাবে চলেছে, শিশুকে তেল দিয়েছে। এই সব জরিনা জরিনাদের খপ্পরে আপনারা পড়বেন না। আপনার আশেপাশে এরকম অনেক জরিনাই আছে যারা আপনাকে জরিনা মার্কা পরামর্শ দিবে। মনে রাখবেন যে এই জরিনারা অসুস্থ হলে তারা কিন্তু এখন ধরেন তাদের যদি কলেরা হয়ে যায়, ফুচকা খেয়ে যদি কলেরা হয়ে যায়, এই জরিনারা কিন্তু কবিরাজের কাছে যায় না, যায় ডাক্তারের কাছে। আগের যুগে তো মানুষ ডাক্তারের কাছে যেত না, কবিরাজের কাছে যেত, তাহলে তারা কবিরাজের কাছে যায় না কেন? বা ধরেন তাদের শরীরে যদি কোনো সমস্যা হয়, উদাহরণস্বরূপ তার গাইনি একটা সমস্যা হলো, ধরেন প্রস্রাবে ইনফেকশন হলো, সে কিন্তু ডাক্তারের কাছে যায়। তো আগের যুগে কলেরাতেই মানুষ মারা যেত। আগের যুগে অনেক ইনফরমেশনই মানুষ জানতো না। শিশুরা, শিশুদের লালন পালন সম্পর্কে মানুষের মানুষ অনেক ভুল করতো, শিশুরা অনেক সাফার করতো, নিউমোনিয়ার মতো সমস্যায় অনেক শিশু মারা যেত, ডায়রিয়াতে অনেক শিশু মারা যেত। এখন যেহেতু আমরা আমাদের দেশ অনেক আধুনিক হয়েছে, জ্ঞান বিজ্ঞানের, চিকিৎসা বিজ্ঞানের প্রয়োগ বেড়েছে, এই জন্য শিশু মৃত্যু হার কমেছে, শিশুরা অনেক কম সাফার করে। এখন কিন্তু নিউমোনিয়া আগের মতো শিশু মারা যায় না। সুতরাং এই যে জরিনারা, তারা জরিনা হয়ে আছে, আপনাকেও জরিনা বানিয়ে রাখতে চায়। আর তারা যদি এমনটাই মনে করতো যে আগের যুগে যেহেতু তেল ব্যবহার করা হতো, তাহলে আমরা এখন শিশুর শরীরে, নবজাতকের শরীরে কেন তেল ব্যবহার করবো না, তাহলে আগের যুগে কলেরা সহ বিভিন্ন রোগের চিকিৎসা সব বিভিন্ন কবিরাজ করতো, তাহলে তো এই জরিনাদের উচিত সেই কবিরাজদের কাছ থেকেই চিকিৎসা নেওয়া এবং কলেরার মতো সাধারণ সমস্যায় মরে যাওয়া, তারা কিন্তু সেই ঝুঁকি নেয় না। আর ঠিক যখন আপনাকে পরামর্শ দেওয়ার বিষয়, অর্থাৎ তারা নিজেদের ব্যাপারে দেখবেন ঠিকই তারা অনেক বড় থেকে বড় ডাক্তারের কাছে পরামর্শ নিতে যায়, কিন্তু মানুষকে যখন পরামর্শ দেওয়ার বিষয় আসে এইসব আলতু ফালতু জরিনা মার্কা পরামর্শ দিবে। এইসব কুসংস্কার থেকে দূরে থাকবেন। আর শিশুর শরীরে তেল ব্যবহার করতে পারবেন, অন্তত দুই মাস অপেক্ষা করবেন। দুই মাস পর থেকে যে কোনো ধরনের তেল, সেটা সরিষার তেল হোক বা অলিভ অয়েল হোক, যে কোনো তেলই ব্যবহার করতে পারবেন। তবে শিশুর স্কিনের সেন্সিটিভিটির বিষয়টি মাথায় রেখে প্রথম দুই মাস যে কোনো ধরনের তেল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। শরীর, শিশুর শরীরে যদি শুষ্কতা, ফেটে যাওয়া এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে বেবি লোশন ব্যবহার করতে পারেন।